আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আপনার নির্বাচনী আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ, এখানে বেশ কিছু নতুনত্ব আছে। এখন এই নতুনত্বটা যেটা আসছে, আমার মনে হয় যে একদিকে যেমন নতুন দলের প্রার্থী যারা তাদের জন্য একটু ঝামেলা হলেও যারা পুরনো দলের প্রার্থী তাদের জন্য ঝামেলা নেই। তবে তাদেরকে যারা ডোনিং করেন, ফান্ডিং করেন, তাদের অনেকটা ভেজাল কমে গেছে। যেমন ধরেন একটা নির্বাচন মানেই হচ্ছে প্রচার প্রচারণা, পোস্টার, লিফলেট, তারপর হচ্ছে ফেস্টুন, ব্যানার, মানে পুরা এলাকা ছাইয়া ফেলে যে আপনি যেদিকে চাইবেন দোকানপাট, রাস্তার পাশে মানুষের বাড়ি ঘর, ওয়াল, যে যার মতো কইরা লেখা থাকে যে পোস্টার লাগানো নিষেধ, ওইটার উপরে তিনটা পোস্টার লাগাই দেয়, গাছগুলারে জলুই দিয়া মাইরা মানে সমান কইরা ফেলে। এই যে একটা দৃশ্যপট বাংলাদেশে এইবারের জাতীয় সংসদ নির্বাচনে ভিন্ন কিছু আমরা দেখতে যাচ্ছি। বিশেষ করে পোস্টার, ফেস্টুন, ব্যানার এই বিষয়গুলা এখন থেকে আর আগের মতন করার সুযোগ নেই। অর্থাৎ ইতিহাসে প্রথমবারের মতন আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দল এবং প্রার্থীর জন্য আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশে যেই আপডেটটা আছে সেখানে একটা নীতিমালা জারি করেছে নির্বাচন কমিশন। এই নীতিমালায় যেসব বিষয়গুলো উঠে আসছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এবার নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে পোস্টার ব্যবহার। আমি মনে করি একদিকে এটা ভালো হয়েছে। কেন? কারণ এই পোস্টার লাগানো নিয়ে এই দেশে ধরেন নির্বাচনের সময় দুই চার বিশটা লাশ পড়ে যায়, প্লাস দুই চার পাঁচশো মানুষ মারামারি করে হাসপাতালে ভর্তি হয়, আর কারাগার বা জেলখানায় চলে যাওয়ার পরিমাণও ধরেন এরকম মোটামুটি দুই চার পাঁচশো মানুষের। কেন? ওই যে বিএনপির কেউ পোস্টার লাগাইছে একটা ভালো জায়গায়, এটাতে গিয়ে রাতের আধারে আবার অন্য দলের কেউ লাগাই দিবে, অথবা জামাতের একটা পোস্টার কেউ লাগাইছে ভালো জায়গায়, এইটার উপরে রাতের আধারে গিয়া অন্য দল আবার পোস্টার লাগাবে। আবার এই পোস্টারকে ছিঁড়াছিঁড়ি কেন্দ্র কইরা ওই যে ছাগলে পোস্টার কাছে দেখছেন, তো এইরকম কিন্তু নানান ধরনের ঘটনা এই দেশে ঘটে। এছাড়াও প্রাকৃতিকভাবেও এই বিষয়গুলা একটা দৃষ্টিকটু বা পরিবেশের জন্য ক্ষতি করে ধরতে পারে যে গাছগুলারে রাস্তার পাশে যত গাছ আছে শহরে গ্রামে সরকারি গাছগুলা দেখবেন জলুই মাইরা মাইরা গাছগুলার বারোটা বাজাই দেওয়া হয় ফেস্টুন ব্যানারের জন্য। জায়গা আজাগার মধ্যে গেট তৈরি করা হয়, মানে পাবলিক চলাচলে বাধাপ্রাপ্ত হয়, যেটা নাগরিক অসুবিধার একটা অন্যতম কারণ হয়। এখন এটাতে সুবিধা হয়েছে কোনটা, যে যারা পোস্টারের পিছনে প্রার্থী যারা আছেন তাদেরও যেমন খরচ কমে গেছে এবং তাদেরকে যারা ফান্ডিং করেন তাদেরও খরচ কমে গেছে। আর এর পাশাপাশি যেটা করা হয়েছে যে ড্রোন ব্যবহার। এখন তথ্য প্রযুক্তির যুগ, বিভিন্ন জায়গায় কারণে অকারণে ড্রোন উড়ানো হয়। পৃথিবীর অন্যান্য দেশগুলোতে ড্রোন উড়ানোর ক্ষেত্রে নির্দিষ্ট আইন থাকলেও বাংলাদেশেও আছে, কিন্তু কজনই বা আমরা মানছি, কারণ ড্রোন একটা সিক্রেট ইস্যু, এটা দিয়ে অনেক কিছুই করা যায়। তো সেই ক্ষেত্রে এইবারের নির্বাচনে কোনো প্রার্থী যেন ড্রোন উড়াতে না পারেন অথবা ড্রোনের মাধ্যমে কোনো কার্যক্রম পরিচালনা করতে না পারে, নির্বাচনের জন্য একটা নিরাপত্তা একটা ইস্যু আছে। যেমন ধরেন আপনি এখন একটা নির্বাচন যে কেন্দ্র আছে সেখানে আপনি ড্রোন উড়ে এটার চারপাশে নজর রাখতেছেন, কেউ কেউ যারা দুর্বৃত্ত আছে ভোট কেন্দ্র দখল করবে বা বাক্স মানে ব্যালট ছিনতাই করবে, এরা আইন শৃঙ্খলা বাহিনী কোথায় আছে, সেনাবাহিনীর অবস্থান কোথায়, কোন দিক দিয়ে পালাইয়া কোন দিক দিয়ে দৌড় দেওয়া যাবে, অথবা ধরেন ওভার the Bluetooth, হ্যাঁ যে দিক দিয়ে নিয়ে ডাইনি দিয়ে যা, ডাইনের দিকে পশ্চিম দিকের খেতার নাম, খেতার থেকে খাড়ি দিয়ে বাবা সাতরায় পার হয়ে যা, এই যে দিক নির্দেশনাগুলা, এগুলা শুধুমাত্র ড্রোন ক্যামেরার দ্বারাই সম্ভব। সেই কারণে নির্বাচন কমিশন এবার ড্রোন ওড়ানোর উপরও নিষেধাজ্ঞা দিয়েছে। এর বাহিরে আরেকটা ভালো কাজ করছে, এটা হচ্ছে বাংলাদেশে আমরা যারা বিভিন্ন দলের মানে নেতাকর্মী আছি, আমরা বিদেশেও কিন্তু শাখা প্রশাখা খুলছি, সেইখানেও কমিটি হয়। আবার নির্বাচনের আগে সেইখানে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা কার্যক্রম চলে। আমাদের দেশের নেতারা বিভিন্ন সময় নির্বাচনের আগে ওই সকল দেশে যায়, ফান্ড কালেকশন করে, এবং সেখানে গিয়া নেতাকর্মী যারা ভবিষ্যতে দেশে এসে রাজনীতি করতে চায় অথবা একটু নেতার কাছাকাছি প্রিয় অভিভাবকের সাথে সেলফি তুলতে চায়, তারা সেখানে ফান্ডিং করে, সেন্টের বোতল, স্বর্ণের চুড়ি, এটা সেটা কিন্তু নেতারে গিফট করা লাগে এবং কি টাকার বান্ডিল দেওয়া লাগে। তো এই ভেজালটাও বন্ধ করে দিছে সরকার। বলা হচ্ছে যে যে কোনো ধরনের প্রচার প্রচারণা কার্যক্রমেও বিদেশে এটার উপরেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অর্থাৎ বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটিস এবারের নির্বাচনে নির্বাচন কমিশন কর্তৃক আপনার মানে আরোপিত হতে যাচ্ছে। আমি প্রত্যেকটা জিনিসকে পজিটিভ দেখছি, তবে যারা নতুন দল আছেন তাদের জন্য একটু ঝামেলা। যেমন ধরেন এনসিপির মার্কাজে শাপলা কলি, এইটা আসলে বাংলাদেশের কত পার্সেন্ট লোক জানে? এনসিপি নির্বাচন করবে, ভিপি নুরের মার্কা কি ট্রাক, টেম্পু, বাস স্ট্যান্ড বা হিরো আলম, যেহেতু আবার সবাইকে নিজ প্রতীকে নির্বাচন করতে হবে, ঠিক আছে? যেমন বাংলাদেশের মানুষ চারটা মার্কা চোখ বন্ধ করে চিনে, ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা এবং কি লাঙল, এই চারটা মার্কা সবার কাছে মুখস্থ। কিন্তু এর বাহিরে বিশেষ করে আমাদের মায়েরা, চাচিরা বা ধরেন যারা বৃদ্ধ আছেন, তারা কোনটা শাপলা, কোনটা এনসিপি, কোনটা কি, এগুলা কিন্তু এতটা মনোযোগী হওয়ার সুযোগ নাই। সো এক্ষেত্রে নতুন দল যারা, তাদের জন্য একটু ইফেক্ট হচ্ছে এই মার্কাটা। তবে ঘরে ঘরে প্রচার প্রচারণা, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনিং এর মাধ্যমে সেটা আবার অনেকটা পুষিয়ে নিতে পারবে আহ এদিক থেকে। তো যাই হোক, আমি এটাকে পজিটিভ দেখছি। Best of luck.